আসসালামু আলাইকুম। দুপুর দুইটায় শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনা পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ইইউ'র সঙ্গে রাজনৈতিক সম্পর্ক জোরদার করছে ঢাকা। যুক্তরাষ্ট্র ও সৌদি দূতাবাস অভিমুখে মার্চ ফর প্যালেস্তাইনে জবির শিক্ষক শিক্ষার্থীরা। লালমনিরহাট পৌরসভার সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা রাশেদ গ্রেফতার। এস আলমের সহযোগীদের এক হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকার ব্যাংক হিসাব অবরুদ্ধ। দেশের সব মাদ্রাসায় চৈত্র সংক্রান্তি বাংলা নববর্ষ উদযাপনের নির্দেশ। ঘুষসহ গ্রেপ্তার নৌ অধিদপ্তরের সাবেক প্রধান প্রকৌশলীর তিন বছরের কারাদণ্ড। মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে বাংলাদেশি সহ উনিশ অভিবাসী গ্রেপ্তার। দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। এবং চীন ছাড়া সব দেশের উপর আরোপিত নতুন শুল্ক স্থগিত করলেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পূর্বাচলের রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে দুদকের আবেদনের প্রেক্ষিতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। বৃহস্পতিবার দুদকের আবেদনের প্রেক্ষিতে জাকির হোসেন গালিবের আদালত এই গ্রেফতারি পরোয়ানা জারি করেন। ক্ষমতার প্রভাব খাটিয়ে পূর্বাচলে হাসিনা পরিবারের জন্য ষাট কাঠার প্লট বরাদ্দে অনিয়ম দুর্নীতির প্রমাণ পাওয়ায় এই মামলা করা হয়। এটি অন্তর্বর্তীকালীন সরকারের সময় গঠিত কমিশনের পক্ষ থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে প্রথম মামলা। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক জোরদার করছে বাংলাদেশ। প্রায় পঁচিশ বছর আগে ইউরোপের সাতাশ রাষ্ট্রের ওই জোটের সঙ্গে সহযোগিতা চুক্তি সই করেছিল ঢাকা, যা ছিল মূলত উন্নয়ন সহযোগিতা কেন্দ্রিক। এবার সেই সহযোগিতাকে পরের ধাপে অর্থাৎ রাজনৈতিক পর্যায়ে উত্তরণের লক্ষ্যে অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি সই করতে যাচ্ছে দুই পক্ষ। চুক্তিটি চূড়ান্ত করার লক্ষ্যে ব্রাসেলসে আজ থেকে শুরু হচ্ছে দুই দেশের উচ্চ পর্যায়ে প্রথম আনুষ্ঠানিক বৈঠক। দায়িত্বশীল কূটনৈতিক সূত্র বলছে, দর কষাকষি শেষ করে আগামী দেড় বছরের মধ্যে চুক্তিটি সইয়ের জন্য চূড়ান্ত হতে পারে। অর্থাৎ চুক্তির সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করা হয়েছে আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুনে। সেগুনবাগিচার সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, প্রস্তাবিত চুক্তিটির আইনগত বাধ্যবাধকতা থাকবে, ফলে চুক্তি সইয়ের মাধ্যমে ইইউর সঙ্গে বাংলাদেশের অংশীদারিত্বের বিষয়ে সহযোগিতার একটি রূপরেখা প্রতিষ্ঠা হবে। গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যার প্রতিবাদে এবং ফিলিস্তিনের সমর্থনে ঢাকার মার্কিন ও সৌদি দূতাবাস অভিমুখে লং মার্চ করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। মার্চ ফর প্যালেস্তাইন কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে বিশ্ববিদ্যালয় থেকে এ লং মার্চ শুরু হয়। এতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা অংশ নিয়েছেন। এ সময় মার্চের অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
লালমনিরহাট পৌরসভার সাবেক কাউন্সিলর ও স্থানীয় আওয়ামী লীগ নেতা রাশিদুল হাসান রাশেদকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। বুধবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে লালমনিরহাট সদর হাসপাতাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, রাশিদুল হাসানের বিরুদ্ধে ঢাকায় গণহত্যা ও হত্যা চেষ্টার দুটি মামলা এবং লালমনিরহাটে বিএনপির অফিসে হামলা ভাঙচুর সহ তিনটি মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। গ্রেফতারকৃত রাশিদুল হাসান লালমনিরহাট পৌরসভার খোর্দ্দসাপটানা এলাকার হাসান আলীর ছেলে। তিনি পৌরসভার দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর। এক হাজার তিনশো চুয়াত্তর কোটি একষট্টি লাখ সাত হাজার দুশো একুশ টাকা থাকা ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও অন্যান্য প্রতিষ্ঠানের নামে থাকা ছেষট্টি ব্যাংক হিসাব অবরোধের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে এই গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার পরিবারের স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা বত্রিশ কোটি দশ টাকার মূল্যের নব্বই বিঘা জমি জব্দের আদেশও দেওয়া হয়েছে। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের পক্ষে উপপরিচালক মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা তাহসিন মুনাবিল হক এই আবেদন করেন। দেশের সব মাদ্রাসায় দুই দিনব্যাপী বাংলা নববর্ষ উদযাপনের নির্দেশ দিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। বুধবার এক অফিস আদেশে চৈত্র সংক্রান্তি ও বাংলা নববর্ষ এবং আদিবাসী জাতিগোষ্ঠীর নববর্ষ উপলক্ষে সব মাদ্রাসায় নিজস্ব ব্যবস্থাপনা উৎসব মুখর পরিবেশে ও সাড়ম্বরে এই উৎসব পালন করতে বলা হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, জাতীয় চৈত্র সংক্রান্তি ও বাংলা নববর্ষ এবং চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও অন্যান্য জাতিগোষ্ঠীর নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসা সমূহে নিজস্ব ব্যবস্থাপনায় উৎসবমুখর পরিবেশে ও সাড়ম্বরে দুই দিন ব্যাপী অনুষ্ঠান উদযাপনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ঘুষের পাঁচ লাখ টাকা সহ গ্রেফতার নৌ অধিদপ্তরের সাবেক প্রধান প্রকৌশলী ও chief surveyor A K M Fakhrul ইসলামকে তিন বছরের সশ্রম কারাদণ্ডের রায় দিয়েছেন আদালত। বুধবার ঢাকার সাত নম্বর বিশেষ জজ আদালতের বিচারক প্রদীপ কুমার রায় এ রায় ঘোষণা করেন। কারাদণ্ডের পাশাপাশি আসামির পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও দুই মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আজ আসামি ফখরুল ইসলাম আদালতে হাজির ছিলেন। রায় শেষে জামিন বাতিল করে সাজা পরোয়ানা দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়। মালয়েশিয়ার কেদাহ রাজ্যে ইমিগ্রেশনের ধারাবাহিক অভিযানে বাংলাদেশি সহ উনিশ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার রাজ্যের চারটি জেলায় ধারাবাহিক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে অভিবাসন বিভাগ। বুধবার Kedah immigration director Mohammad Ridzuan Mohammad Zain এক বিবৃতিতে জানিয়েছেন, গোয়েন্দা তথ্য এবং জনসাধারণের তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়, যেখানে সেলাইয়ের দোকান, খাবারের দোকান, কারখানা এবং খুচরা দোকানের মতো বেশ কয়েকটি স্থানে অভিযান চালানো হয়। ইয়ান জেলায় চালু হওয়া অপু মাহিরে মোট ত্রিশ জন বিদেশিকে তল্লাশি করা হয় এবং তাদের মধ্যে দশ জনকে গ্রেফতার করা হয়।
দুপুরের মধ্যে রংপুর অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, রংপুর অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। চীন ছাড়া অন্য সব দেশের জন্য ধার্য করা যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক নব্বই দিন স্থগিত করা হয়েছে। এই সময় দেশগুলোর পণ্যে পাল্টা শুল্ক ন্যূনতম দশ শতাংশ কার্যকর হবে। বুধবার ট্রুথে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে অন্য দেশগুলোকে ছাড় দিলেও চীনা পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ একশো চার শতাংশ থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলাদেশের ওপর গত সপ্তাহে পারস্পরিক শুল্ক হিসেবে সাঁইত্রিশ শতাংশ আরোপ করেছিলেন তিনি। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।